হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আজকে আমি বিড়ি বাঁধছি, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ একজনকে দেখে আমার ইচ্ছা হলো যে দেখি বিড়ি বাঁধতে পারি কিনা, কারণ আমি ছোটোবেলা থেকেই কলেজ পর্যন্ত বিড়ি বেঁধেই পড়াশোনা করেছি। অর্থাৎ অভাবে বিড়ি বেঁধেছিলাম তখন। এখন আমার ইচ্ছা হলো দেখি কতটা পারছি। আমাদের ঔরঙ্গাবাদ হচ্ছে বিড়ি অধ্যুষিত এলাকা, এখানে প্রায় অনেকে বিড়ি বেঁধে থাকেন, সংসার চালান, অনেকে পড়াশোনা করেন বিড়ি বেঁধেই। যদিও বিড়িটা খারাপ জিনিস, তো আমাদের এখানে একটি কুটির শিল্প, অনেকের সংসার চলে। যাক, আমি দেখছি আমি পারি কিনা কতটা। বিড়ির দিকে দেখো, হ্যাঁ। যাক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বিড়ি বাঁধছি, এখনও বেশ ভালো বিড়ি বাঁধতে পারছি। আগের মতো হাত অতটা নেই, হয়তো অত স্পিডে বাঁধতে পারছি না, কিন্তু অনেকটাই পারছি। যাক, ভুলিনি এখনও, সেটাই বড় কথা। এ কাজটাই আমাকে আমার ছোটোবেলায় পড়াশোনা চালিয়ে যেতে সহযোগিতা করেছে।
মা।
যাক, অনেকদিন পরে আমি বিড়ি বাঁধছি, তবুও বিড়ি বাঁধাটা ভুলিনি। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই পারছি, যদিও আগের মতো হাত অতটা স্পিড নেই, তবে বেশ ভালো লাগে যে আমি কাজটা মানে ভুলিনি। ছোটোবেলার কাজ, শেখা কাজ, এবং যে কাজটি আমার পড়াশোনা চালাতে সাহায্য করেছে। শুধু আমি না, এই এলাকার অর্থাৎ ঔরঙ্গাবাদের অনেকেই, অনেক ছাত্রই কিন্তু বিড়ি বেঁধে পড়াশোনা করেন এবং পড়াশোনা করে অনেকে আবার অনেক ভালো জায়গায় পৌঁছেছে। অভাবে মানুষ, যদিও এই বিড়িটা খারাপ জিনিস, তবুও আমাদের এখানে কাজের অন্য কাজ না থাকায় তারা বিড়ি বেঁধেই সংসার চালান।
আমাকেও ছোটোবেলায়, অর্থাৎ ছোটো থেকে কলেজ পর্যন্ত আমাকে এই কাজটি করেই আমার পড়াশোনা চালাতে হয়েছে। এবং তারপর কলেজের পর থেকে আমি টিউশনে যুক্ত হয়ে যাই। সেই টিউশন পরে তারপরে চলে এবং বেসরকারি স্কুলেও পড়াতাম তখন। তারপর থেকে মানে কলেজ পাস করার পর থেকে বিড়ি বাঁধা ছেড়ে দিয়েছিলাম। আমাদের মানে বিড়িটা হচ্ছে আমাদের এলাকার একটা কুটির শিল্প, যা আমাদের এলাকার অনেক জনগণকে তাদের সংসার চালাতে, জীবন জীবিকা নির্বাহ করতে সহযোগিতা করে থাকে। দেখো, আমি আর বেশি বাঁধবো না, এটাই আমার শেষ আজকে। অর্থাৎ আমি তো আজকে মানে একজনের দেখেই আমার ইচ্ছা জাগলো, দেখি ছোটোবেলা কাজটা পারি কি না। এখন কিছুটা বাঁধলাম। যে বিড়িও বেশ ভালোই হচ্ছে বাঁধাটা, বেশ ভালোই মানে সুন্দর হয়েছে হচ্ছে এখনও অনেকদিন পরে বাঁধলেও আপনারা দেখতে পাচ্ছেন। যাক, আমি আর বাঁধছি না।